পালং শাক কিন্তু সবাই খেতে চায় না, কিন্তু আমার মতো এই প্রসেসিংয়ে রান্না করলে কিন্তু সবাই কিন্তু চেটে পুটে খাবে। তো চলো দেখে নেওয়া যাক। আজ কিন্তু আমি পালং শাক মাছ ভেঙে তারপর কিন্তু রান্না করেছি, আর এতে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। হালকা একটু ঝোল রেখেছি, হালকা একটু ঝোল রাখার কারণে কিন্তু এর টেস্টটাই কিন্তু অন্যরকম হয়েছিল। তো চলো আজ তোমাদের সাথেও শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু প্রথমে দুটো শুকনো মরিচ আমি ভেজে নিয়েছি, তার মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ কুচি এখানে অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা ভেজে আমি এখানে আদা রসুনের পেস্ট অ্যাড করে দেব। দেন তারপরে আদা রসুনটাকে ভালো করে কষিয়ে নিব, যত পর্যন্ত না আদা রসুনের কাঁচা স্ট্রং ফ্লেভার থাকে সেটা চলে না যাওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে অল্প একটু পানি দিয়ে দিব, যেটা আমাদের মশলা কষাতে কাজে আসবে। আর এখানে মশলাও যে রেগুলারলি আমরা যে মশলাগুলো ব্যবহার করে থাকি সেগুলি কিন্তু এক এক করে এখানে আমি অ্যাড করেছি। তো এখানে ছিল হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এসব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে আমি একদম কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে এক পর্যায়ে কিন্তু দেখো মশলা থেকে তেল বের হয়ে যাবে, তখন আমি এখানে অ্যাড করে দিব মাছের পিসগুলি। তো মাছগুলিকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে আগে। আমি পানি ছাড়াই এভাবেই তিন থেকে চার মিনিট এভাবে কষিয়ে নিয়েছি। তো কষানো হয়ে গেলে এখন আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিব, যাতে মাছটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কারণ কাঁচা মাছ তো, না হলে একটা কাঁচা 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 একটা ফ্লেভার আসবে তার জন্য। তো ভালো করে আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো খানিকটা সময়ের জন্য। কিছুক্ষণ পর দেখো ঢাকনা খোলার পর পানিটা কিন্তু অলমোস্ট শুকিয়ে গিয়েছে আর তরকারি থেকে কিন্তু তেল বের হয়ে গিয়েছে। তখন আবার একটু নাড়াচাড়া দিয়ে পালং শাক কিন্তু আমি আগে থাকতে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। দেন তারপর আমি মাছের মধ্যে অ্যাড করে দেব। আমি কিন্তু দুই তিনবারে এখানে অ্যাড করেছি শাকগুলি, তো ভিডিওতে কিন্তু একবারই দেখিয়েছি। এখন শাকগুলোকে ভালো করে উল্টে পাল্টে তার মাছের সাথে মিশিয়ে নিতে হবে। মাছগুলি আলাম আলাম ছিল, আমি কিন্তু খুরচুনির সাহায্যে এটাকে থেতলে দিয়েছি। তারপরে দেখো কিছুক্ষণ পর শাকের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আমাদের রান্না কিন্তু অলমোস্ট ডান। এই যে দেখো ফাইনাল লুক দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। চাইলে তোমরা ওইভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে like, share, comment, subscribe করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওর সাথে নিশ্চয়ই দেখা হবে। আল্লাহ হাফেজ।